আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সকালবেলা উঠে এখন চলে আসলাম কিচেনে। আমাদের মেয়েদের তো কাজ একটাই, সকালবেলা ঘুম থেকে উঠে কিচেনে চলে আসো। আজকে চিন্তা করলাম যে ব্রেড খাবো, তো ব্রেডের সাথে আমি এখানে ডিম ভেজে নিয়েছি আর চিজ দিয়ে মায়োনিজ দিয়ে একসাথে মিক্স করে আর কি স্যান্ডউইচের মতো করে খাবো। এটাও তো আমার স্টাইলের স্যান্ডউইচ, ঝটপট আর কি। আর ব্রেডগুলোকে টোস্ট করে নিয়েছি, এভাবে খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আর আমি হচ্ছে যে নাস্তা টাস্তা করে সিরাতকে খাইয়ে আমি সিরাতকে নিয়ে বের হয়েছিলাম, ডলারামাতে গিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল যে এবার আমি ফল সিজনের সময় আর কি বাসাটাকে একটু ডেকোরেশন করব, তেমন না, হালকা পাতলা কিছু দিয়ে আর কি, একটু কালারিং কিছু দিয়ে। তো ডলারামাতে গিয়েছিলাম, এই জিনিসগুলো নিয়ে এসেছি। আমার কাছে দেখে এত সুন্দর লেগেছে, ডলারামাতে এত সুন্দর সুন্দর জিনিস ওরা উঠায় মাঝে মাঝে, দেখতে খুবই ভালো লাগে। বিশেষ করে হ্যালোউইনের আগে ওরা তো হ্যালোউইনের জিনিসপত্র উঠায়, এগুলো তো আমরা ইউজ করি না, যাই হোক। আর হচ্ছে যে ক্রিসমাসের জন্য আর কি অনেক ডেকোরেশনের জিনিস ওরা উঠায়, যদিও এগুলো আমাদের জন্য না, কিন্তু ফল সিজনে যে কালারিং জিনিসগুলো যে থাকে না, দেখতে অনেক বেশি সুন্দর লাগে, ভালো লাগে আর কি। তো এখানে আমি হচ্ছে যে এই জিনিসগুলো নিয়ে এসেছি, এখন একটু একটু করে সাজাচ্ছি, সাজিয়ে দেখছিলাম আর কি যে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, খুবই। অনেক ভিডিওতে দেখি যে অনেকে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করে, দেখতে দেখতে নিজের মনের মধ্যেও একটা ইচ্ছা জাগে যে ওকে আমিও আনি, দেখি কেমন লাগে, ভালো লাগে আসলে। আসলে মেয়েদের তো ঘর সংসার কাজ মানে কিচেন রান্না বান্না এগুলোই সব কিছু। নিজের ঘরের মধ্যে একটু টুকটাক চেঞ্জ করলে, একটু কোনো কিছু পরিবর্তন করলে তখন গিয়ে হতে যে ভালো লাগে দেখতে, খারাপ লাগে না, সুন্দর লাগে। তো আমারও ইচ্ছে হলো, এই তো আমি সাজিয়ে ফেললাম, আপনারা দেখে বলবেন যে কেমন লেগেছে। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি ভ্লগ দিই, আমার এই ভ্লগগুলো যদি আপনাদের কাছে কোথাও এতটুকু যদি ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন যে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে নতুন নতুন আরও ভিডিও বানানোর জন্য আমার মনের মধ্যে একটা ইন্সপায়ার হবে। যাই হোক, এখানে আমি হচ্ছে যে দিনের বেলায় একটু করেছি, সিরাত এখন ঘুমে আছে তাই ভাবলাম একটু করি। রান্না বান্নারও আজকে ওরকম ঝামেলা ছিল না। তো এখানে দিনের বেলায় আমি হচ্ছে যে ক্যান্ডেল জ্বালিয়ে একটু দেখছিলাম যে কেমন লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগছিল।
দিনের বেলা আমি ক্যান্ডেলগুলো জ্বালাচ্ছি, কিন্তু আমার কাছে এখন মনে হচ্ছে যে রাতে জ্বালালে আরও বেশি দেখতে হয়তো ভালো লাগতো। যাই হোক, তো এখানে বের হয়ে আছি। এটা ছিল অন্য একটা দিনের ভিডিও। আমি আমার মামি শাশুড়িদের সাথে, আমার ননদের সাথে হচ্ছে যে বের হয়েছি। তো আমাদের এখানে পার্ক যন্ত্রপুর নামে একটা প্লেস আছে, জায়গাটা দেখতে অনেক বেশি সুন্দর। যদিও হাঁটতে হয়, আমরা গাড়ি নিয়ে আসা যায় না এখানে, মেট্রো দিয়ে আমরা এসেছি। তো হচ্ছে যে এখানে এখন হাঁটাহাঁটি করবো বিকাল টাইমে আর কি, হাঁটতে বেশ মজা লাগে, খুবই ভালো লাগে। আর হাতে টুকটাক আর কি স্ন্যাক্স ট্যাক্স পপকর্ন এরকম কিছু নিয়ে আসলে তখন খাবো আর বসে বসে খাবো, এনজয় করব। এরকম পিকনিকও করা যাবে আর হাঁটাহাঁটি সব কিছু দেখতে অনেক ভালো লাগে, বিশেষ করে এই যে স্কাল্পচারগুলো। জায়গাটা এত বেশি সুন্দর, আমাদের কাছে তো খুবই ভালো লেগেছে। অনেক মানুষ এখানে হচ্ছে যে এরকম জিনিসগুলো দেখতে আসে। আর এই যে স্কাল্পচারটা মানে একটা ভাস্কর্যের মতো আর কি, এত বেশি সুন্দর। এই জায়গাটাকে না, এই যে ভাস্কর্যগুলো, এগুলো চেঞ্জ করা হয়। ধরেন এটা ছিল বোটানিক্যাল গার্ডেন, এখানে বোটানিক্যাল গার্ডেন আছে, ওটার মধ্যে ছিল। এখন হচ্ছে যে ওরা এই পার্ক যন্ত্রপুতে এনেছে। এর আগে নাকি আর অটোয়াতে ছিল, মানে কীভাবে যেন এটাকে <laughs> ওরা চেঞ্জ করে করে রাখে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক মানুষ কিন্তু এখানে এসেছে দেখার জন্য। আসলে জিনিসটা অনেক বেশি সুন্দর। আর বিকাল হওয়াতে সূর্যটা এমন জায়গায় ছিল, মানে ভিডিও এটা ঠিকভাবে হচ্ছিল না। আমি আমার ফোন দিয়ে যখন ভিডিও করছিলাম বারবার মনে হচ্ছিল যে সূর্যটা ফোনের মধ্যে ফোকাস করছে আর কি, ফেসটা মানে আমার কাছে এটাই মনে হচ্ছিল যে ভিডিওটা আমি ঠিকভাবে ক্যাপচার করতে পারিনি, বাট সামনাসামনি আসলে অনেক বেশি সুন্দর। আর এখানে সিরাত হচ্ছে যে ওর একটা ফ্রেন্ডকে পেয়েছে। আসলে ফ্রেন্ড কি এমনি বাচ্চাদেরকে দেখলে আর কি যা করে। তো এখানে বাচ্চাটাকে দেখে ও হচ্ছে যে বাচ্চাটার সাথে খেলা করছিল কিছুক্ষণ। আমরা এখানে একটু হচ্ছে যে বসেছি, একটু বেশি হাঁটা হয়ে গিয়েছিল, তো এখানে বসে একটু রেস্ট করছিলাম, পপকর্ন খাচ্ছিলাম। আর মামি বাসা থেকে হচ্ছে যে আচার বানিয়ে নিয়ে এসেছিল, পেঁপে তারপরে আরও কী কী জানি মিক্স করে আচার বানিয়ে নিয়ে এসেছিলো। দেখতে সরি খেতে আর কি অনেক বেশি ভালো লেগেছে। আমরা বসে বসে খাওয়া দাওয়া করে আবার হাঁটা শুরু করলাম। আর হাঁটতে হাঁটতে কিন্তু জায়গায় জায়গায় অনেক স্কাল্পচার এরকম দেখা যায়। আমরা হেঁটে হেঁটে এগুলোই দেখছিলাম। সব কিছু এত সুন্দর ছিল, দেখে তো অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু আমি ওইভাবে ভিডিওতে মনে হচ্ছে যে ক্যাপচার করতে পারিনি। যারা গিয়েছে তারা তো জানে, এখানে আর কি যারা থাকে যারা গিয়েছে, আসলেই অনেক সুন্দর।
আমাদের মোটামুটি হাঁটাহাঁটি করা শেষ, ঘোরাঘুরিও শেষ, কিন্তু আরও কিছুক্ষণ বাকি আছে। আমরা হেঁটে হেঁটে এখন বাসায় যাব মেট্রো দিয়ে। এই যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বায়োডম। এখান থেকে স্কাল্পচারগুলো দেখতে হলে এই ব্রিজটা দিয়ে হেঁটে ওই পারে যেতে হয়। এখন আবার ব্রিজটা দিয়ে আমরা এপারে এসেছি। আর ব্রিজটা দিয়ে হাঁটতে এত বেশি ভালো লাগছিল, পানিগুলোর দিকে তাকাতে, সুবহানাল্লাহ। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতাস উপভোগ করছিলাম, পানিগুলোর দিকে তাকিয়েছিলাম, কথা বলছিলাম আমরা। আর হচ্ছে যে বাতাসের একটা ফিল নিচ্ছিলাম, হালকা হালকা ঠান্ডা বাতাস ছিল। অনেক বেশি ভালো লেগেছে আমাদের কাছে, অনেক বেশি। আর তো সবাই যে হাঁটাহাঁটি করে, সাইকেল চালিয়ে, এমনিতে একসাথে মানুষজন নিয়ে। তো এই তো এখানে যে সার্কেলটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে হচ্ছে যে উঠা যায়। তো এটার ভিতরে উঠে পুরো হচ্ছে যে মন্ট্রিয়াল নাকি দেখা যায়, যদিও আমি এটা শুনেছি, জানি না। তো এই তো আমরা এখন এই সার্কেলটার সামনে চলে আসলাম। এখানেও একটু হচ্ছে যে বসবো, রিল্যাক্স করব, কারণ আসলে অনেক হাঁটাহাঁটি করতে হয় এখানে, অনেক হাঁটাহাঁটি। তো হচ্ছে যে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, তো এখন আবার এখানে <laughs> কিছুক্ষণ একটু বসবো, বসে দেন হচ্ছে যে আমরা সবাই যার যার বাসায় চলে যাব। এই তো আমরা এখন মেট্রোতে উঠে পড়েছি। আর আজকের এই ব্লগটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে পারেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।